এমএস ওয়ার্ডে কোনো কিছু প্রিন্ট করার আগে যে বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। প্রিন্ট কমান্ড সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনারা দেখছেন মিরাজ টেক সলিউশন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখুন। প্রিন্ট কমান্ড আমরা তিনটি উপায়ে ওপেন করতে পারবো। এক নম্বর হচ্ছে কন্ট্রোল প্লাস পি প্রেস করে, এবং দুই নম্বরে control plus F two press করে, তিন নম্বর হচ্ছে ফাইলে ক্লিক করে এরপরে প্রিন্ট অপশনের উপর ক্লিক করলে প্রিন্ট অপশন ওপেন হয়ে যাবে। ধরুন কোনো বিষয় আপনার প্রিন্ট করা প্রয়োজন, একই বিষয় একের অধিক প্রয়োজন হলে কিভাবে আপনি প্রিন্ট করবেন বা সংখ্যা কিভাবে বৃদ্ধি করবেন। বন্ধুরা, প্রিন্টের ডানে দেখবেন কপিস লেখা আছে। এই এই কপিসের ড্রপ ডাউন মেনুতে যদি আপনি নিচে এবং উপরে ক্লিক করেন তাহলে সংখ্যা বৃদ্ধি এবং কমতে থাকবে। এইভাবে আপনি একটি পেজের একাধিক প্রিন্ট করতে পারবেন। প্রিন্টার নির্বাচন, আপনার কম্পিউটার সিস্টেমে একের অধিক প্রিন্টার ইনস্টল করা থাকতে পারে। লক্ষ্য করুন প্রিন্টারের অপশন আছে, এখানে ক্লিক করলে আপনার সিস্টেমের মধ্যে যতগুলো প্রিন্টার ইনস্টল করা আছে সব শো করবে। আপনি যে প্রিন্টারে প্রিন্ট দিবেন সেই প্রিন্টার আপনার এখান থেকে সিলেকশন করে দিতে হবে। সবগুলো পাতা আপনার প্রিন্ট করা প্রয়োজন, তাহলে কি করবেন, এই যে এখানে যে সেটিংসের ঠিক নিচেই প্রিন্ট অল পেজেস, এটার উপরে ক্লিক করে আপনি প্রিন্ট অল পেজ এটা নির্বাচন করলেই আপনার সমস্ত পাতা প্রিন্ট হবে। এখন আপনি একটি পাতায় কাজ করছেন এবং উপর থেকে বা নিচে থেকে বা মাঝ থেকে আপনার একটি লাইন প্রিন্ট করা প্রয়োজন, বাকি লেখাগুলো আপনার থাকবে। বন্ধুরা, এটাকে সিলেকশন প্রিন্ট বলে। প্রিন্ট কমান্ডে যাওয়ার আগেই এটা আপনাকে নির্বাচন করতে হবে। প্রথমে আমি মার্ক করে নিচ্ছি, এরপরে প্রিন্ট ফাইলে ক্লিক করছি এবং প্রিন্টে ক্লিক করছি। এই যে প্রিন্ট অল পেজেস ক্লিক করলে এখানে প্রিন্ট সিলেকশন, এভাবে আপনি প্রিন্ট করতে পারবেন। বন্ধুরা, লক্ষণীয় বিষয় হচ্ছে যে আপনি সিলেকশন না করে ফাইলে ক্লিক করেন, প্রিন্টে ক্লিক করেন, তাহলে এখানে এই যে প্রিন্ট সিলেকশনটা হাইড থাকবে, এটা ইনঅ্যাক্টিভ থাকবে আর কি। একটা ফাইলের মধ্যে অনেকগুলো পাতা থাকবে, এর মধ্যে থেকে আপনার একটা পাতা প্রিন্ট করা প্রয়োজন। ধরুন আপনি দশ নম্বর পাতাটা প্রিন্ট করবেন, তাহলে কি করতে হবে, প্রথমে আপনাকে দশ নম্বর পাতায় যেতে হবে। দশ নম্বর পাতা আপনাকে প্রথমে নির্বাচন করতে হবে, সেই পাতাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ফাইলে যেতে হবে, ফাইলে যাওয়ার পরে প্রিন্টে এবং এখান থেকে কারেন্ট পেজ, তাহলে আপনার কারেন্ট পেজটি প্রিন্ট হবে। এছাড়াও আপনি যদি সরাসরি পেজের এখানে দশ নম্বর লিখে দেন, তাতেও আপনার দশ নম্বর পাতা প্রিন্ট হবে।
ধরুন একটি ফাইলের মধ্যে আঠাশটি পাতা আছে। এই পাতার মধ্যে প্রথমে এক নম্বর পাতা, তিন নম্বর পাতা, তারপরে সাত নম্বর পাতা, নয় নম্বর পাতা আপনাকে প্রিন্ট করতে হচ্ছে, বা এরপর থেকে বিশ থেকে আপনি আঠাশ নম্বর কন্টিনিউ প্রিন্ট করবেন। বন্ধুরা, এটাকে আমরা কাস্টম প্রিন্ট বলছি। এটা কীভাবে করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি ফাইলে ক্লিক করেন, এরপরে প্রিন্টারে ক্লিক করেন, করার পরে এই যে এখানে কাস্টম লেখা থাকবে, কাস্টমে ক্লিক করবেন এবং এখান থেকে প্রথমে এক কমা তিন কমা পাঁচ কমা সাত কমা নয় কমা বিশ লেখার পরে একটু শর্ট হাইফেন দিবেন, দেওয়ার পরে এখান থেকে টোয়েন্টি এইট দিয়ে দেবেন, তাহলে পাতাগুলো প্রিন্ট হবে এবং এরপরে বিশ থেকে আঠাশ পর্যন্ত কন্টিনিউ পাতা প্রিন্ট হবে। আপনার যদি কোনো পেজের দুই পাশে প্রিন্ট করার প্রয়োজন হয় তাহলে কি করতে হবে? তাহলে কি করতে হবে, প্রথমে এই যে এখানে অল পেজে প্রিন্ট অল পেজ ক্লিক করবেন এবং এখানে প্রিন্ট অন বোথ সাইড এটার উপর ক্লিক করে এটার উপর ক্লিক করে দিবেন। আপনি যা প্রিন্ট করবেন তাহলে দুই পাতায় প্রিন্ট হবে। বন্ধুরা, এটা তখনই সম্ভব আপনার প্রিন্টটা যদি ডুপ্লেক্স হয় বা ডুপ্লেক্স সাপোর্ট করে, এপিটোপিট সাপোর্ট করে, তাহলে আপনি এটা করতে পারবেন। তাছাড়া যদি না সাপোর্ট করে তাহলে আপনি করবেন কিভাবে, প্রিন্ট অল পেজে ক্লিক করবেন, এখান থেকে এই যে অনলি প্রিন্ট ওড পেজ মানে বেজোড় পেজগুলো এক তিন পাঁচ সাত এগুলো প্রিন্ট করবেন প্রথমে। করার পরে আপনি আবারও প্রিন্টারের ট্রেতে লোড দিবেন, দেওয়ার পরে আবার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে প্রিন্ট ইভেন পেজ এটা প্রিন্ট দিলে তাহলে আপনার ওই পাতার পিছনে এগুলো আবার প্রিন্ট হয়ে যাবে। এটা হচ্ছে যদি আপনার প্রিন্টার বোথ সাইড সাপোর্ট না করে। বন্ধুরা, এরপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোলাটেড। এই কোলাটেড হচ্ছে ডিফল্ট settings, এই কোলাটেড রাখবেন। বন্ধুরা, এই কোলাটেডের মিনিং হচ্ছে পরস্পর, মানে পরস্পর মিলিয়ে দেখা বা পরপর প্রিন্ট হয়ে যাওয়া। আমরা সাধারণত পেজের ওরিয়েন্টেশন যেটা আছে ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট, একটা হচ্ছে খাড়াখাড়ি এবং একটা হচ্ছে আড়াআড়ি। এখন আপনার যে ধরনের পেজ প্রিন্ট করা প্রয়োজন সেটা আপনি এখান থেকে নির্বাচন করতে পারবেন। এই যে পোর্ট্রেট ওরিয়েন্টেশন, এটা দিলে আপনার পেজটা খাড়া থাকবে এবং যদি আপনি এখানে যে ল্যান্ডস্কেপ শো করছে এটা দিলে অলরেডি দেখতে পারলেন যে এটা হচ্ছে আড়াআড়ি পেজটা হয়ে গেল। যে পেপারে আপনি প্রিন্ট করবেন সেই পেপারের সাইজটা কেমন হবে, যদিও আমরা ওয়ার্ড ফাইলে কাজ করার সময় আমরা পেজ সেট আপ করে নিই, তারপরে প্রিন্টারের ক্ষেত্রে অনেক সময় উল্টাপাল্টা হয়। আপনি এখান থেকে আপনার যে পেজে প্রিন্ট করবেন সেই পেজটা আপনি এখান থেকে দেখাই দেবেন, তাহলে আপনার প্রিন্টারে কোনো বা প্রিন্ট করতে কোনো ঝামেলা হবে না, বা যদি প্রিন্ট হয়ে আসার পরে সেটা ভালোভাবে প্রিন্ট হয়ে আসবে। পেজের মধ্যে আপনি বাম পাশে কতটুকু রাখবেন, উপরে কতটুকু থাকবে, ডানে কতটুকু থাকবে এবং নিচে কতটুকু থাকবে, এটা আপনি মার্জিনের মাধ্যমে সিলেকশন করে দিতে পারবেন। এই যে এখান থেকে।
আপনার যতটুকু দরকার ততটুকু আপনি মার্জিনটা এখান থেকে আপনি কাস্টমও করতে পারবেন। কিছু ডিফল্ট আছে। বন্ধুরা, অনেক সময় আমাদের যেমন হচ্ছে বুকলেট বা পাম্পলেট তৈরি করার জন্য অনেক সময় আমাদের একটা পেজের মধ্যে প্রিন্ট করার প্রয়োজন হয়। যেমন চারটি পাতা আমরা একটা পেজের মধ্যে প্রিন্ট করব, সেক্ষেত্রে কী করতে হবে, এখানে পেজ সেটআপের উপরে দেখবেন এখানে লেখা আছে one page, two page, four page. এখন কয়টা পাতা আপনার এক পেজে দরকার সেটা আপনি এখান থেকে নির্বাচন করে দিবেন, সেভাবে প্রিন্ট হয়ে আসবে। প্রিন্টার প্রপার্টিজ, এই প্রিন্টার প্রপার্টি হচ্ছে আপনি যে প্রিন্টার ইনস্টল করে রেখেছেন ওই প্রিন্টারের প্রপার্টিজ। এক এক ধরনের প্রিন্টারের এক এক ধরনের হয়ে থাকে এই প্রপার্টিজটা, অতএব এটা দেখা দরকার নাই। আপনার প্রিন্টার ভিন্ন, তাই আপনি ওটা দেখে নেবেন। এবং সবশেষ হচ্ছে আমাদের আউটপুটের জন্য যে কমান্ডটা দিতে হবে সেটা হচ্ছে প্রিন্ট। এই প্রিন্ট বাটনে প্রেস করার পরেই আপনার প্রিন্টারের ইন্টারফেসটা আসবে। এখানে যদি আপনি ওকে করেন তাহলে আপনার কাঙ্ক্ষিত আউটপুট আপনি পেয়ে যাবেন। এই ভিডিও থেকে যদি আপনি একটু কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন।